মনে করেন আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন জেনারেল সাবজেক্ট নিয়ে, সেখানে তো অবাধ মেলামেশা চলে। এখন একটা মেয়ের সাথে দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত প্রেম করছেন, ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে, একই সাথে গাছের তলায় বাদাম খাইছেন, একই সাথে চষ্টা লেগে বিভিন্ন কিছু করছেন, কত কি করছেন। অবৈধ সম্পর্কটা কিন্তু সম্পূর্ণ অবৈধ। এত বেশি মহাব্বত হয়ে গেছে, এত বেশি তার সাথে রিলেশন হয়ে গেছে, একটা পর্যায়ে গিয়ে দেখা গেল ওই মেয়েটাই আপনাকে এতদিন ব্যবহার করছে, আর একজনকে নিয়ে ভাগছে, আর এক ওইটাও তো অবৈধ সম্পর্ক। এমনিই তো এটা ঠিকই না। একটা অবৈধ মেয়ে, অবৈধ ছেলে, সেই মেয়েটা অবৈধভাবে আর একটা ছেলেকে নিয়ে ভাগছে, কি হবে এখন বলেন? ওই যে প্রথম ছেলেটা হতাশাগ্রস্ত হয়ে যাবে, টেনশনগ্রস্ত হয়ে যাবে, মাথার ভেতরে বাজে চিন্তা আসবে। কিন্তু ওই ছেলেটা যদি আল্লাহকে সবচেয়ে প্রায়োরিটি দিত, বেশি ভালোবাসতো, তাহলে এই চিন্তা আসতো না। ওরকম হাজারটা চলে গেলেও সে কিচ্ছু মনে করতো না, কারণ তার টার্গেট হচ্ছে আল্লাহ। সে আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, আল্লাহকে সবচেয়ে গুরুত্ব দেয় বেশি। এরকম হাজার হাজার গেলেও কিচ্ছু করার নাই। তাহলে মূল কথা, আল্লাহকে অবশ্যই ভালোবাসতে হবে, বস্তুবাদিতা ছেড়ে দিতে হবে। আপনি যখন বস্তুর দিকে ছুটবেন, পৃথিবীর দিকে ছুটবেন, আপনি কোনো দিন শান্তি পাবেন না। কারণ আপনি চিন্তা করতেছেন আরো সম্পদ অর্জন করতে চাই, আর একটা বিল্ডিং বানাতে চাই, দুই তলা আছে চারতলা করতে চাই। এই যে লোভ লালসা কমতেছে না, আপনার ভেতরে শুধু টেনশন আসতেছে আর একটা করবো কিভাবে। এবং ডিজাইন করছেন ঘরটাকে এমন ভাবে যে বিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, আরো বিশ লক্ষ টাকা প্রয়োজন। হয়তো টাইলসের কাজ বাকি রাখছেন, উপরে ছাদের কাজ বাকি রাখছেন, বিভিন্ন কিছু বাকি আছে, এবং এই বিশ লক্ষ টাকা আপনার কাছে এখন নাই। ফলে এই বিশ লক্ষ টাকা অর্জন করার জন্য আপনি দুনিয়ার পেছনে ছোটা শুরু করছেন। বাস্তবতা বোঝেন। তখন আপনি কি করতেছেন, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, প্রচন্ড কষ্ট করতেছেন, স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, আব্বা মাকে সময় দিতে পারতেছেন না, আপনার নিজেকে সময় দিতে পারতেছেন না, সবাইকে নিয়ে একটু গল্প করবেন এটাও পারতেছেন না। এটা কি জীবন বলে নাকি? চট্টগ্রামের একটা বাস্তব ঘটনা, একটা ছেলে বিবাহ করছে, সেই ছেলেটা অনেক মেধাবী, অনেক মেধাবী, এবং আল্লাহ চাকরিও মিলিয়ে দিছে, ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করে, প্রচুর টাকা বেতন পায়। এখন এত টাকা বেতন পায়, এত বড় একটা ফেমাস হয়ে গেছে। এই ছেলেটা বিবাহ করছে আর একটা ধনীর মেয়েকে। ওই ধনীর মেয়েটাও শিক্ষিত, সেও একটা জায়গায় চাকরি করে এবং সেখানে সেও ভালো মানের বেতন পায়। ফলে দুইজন দুই জায়গায়, বুঝেন, দুইজন দুই জায়গায় চাকরি করে। এখন এই দুই জায়গায় চাকরি করার সুবাদে বছরে সর্বোচ্চ হলে এক থেকে দুইবার সাক্ষাৎ হয়।
বাস্তবতা বুঝলেন কি হচ্ছে? সর্বোচ্চ দুই থেকে তিনবার, এর বেশি না, এটা আমার জানা মতে। হয়তো ঈদে আসে, এই তো দুই ঈদে আসলে দুইবার সাক্ষাৎ হয়, মাঝখানে একবার আসতে পারে, এমনটা হয়। এই ছেলেটা এত বেশি কান্না করতেছে যে আমি যেই মেয়েটাকে বিবাহ করছি তাকে ফোন দিয়ে যদি বলি তুমি ওখানে থাকো আমি এখানে থাকি, তাইলে তুমি কার সাথে রাত কাটাও, কোথায় থাকো, কেমন হয়ে গেল না, তোমার চাকরি করা লাগবে না, চলে আসো। মেয়েটা বলে আমার এখানে প্রচুর টাকা বেতন, এই চাকরি আমি ছেড়ে দিতে পারবো না। এই মাঝে মধ্যে ছবি টবি পাঠায়, হ্যাপি ম্যারেজ ডে পালন করে, এই এই জাতীয় কিছু করে। তো এইটা দিয়ে তো ছেলেটা আনন্দিত হয় না যে আমার বউ পাঠায় এগুলো, এটা বাস্তব। কিন্তু একবার চিন্তা করেন, এই যে হ্যাপি ম্যারেজ ডে ওই জায়গায় লিখে দিল, মেসেজ করলো, সবসময় মেসেজে যোগাযোগ হচ্ছে, ধোকা। আপনাকে একেবারে ওই যে মোটা ঝাঁটা দিয়ে বাড়ি মারতেছে, বুঝেন? সে রয়েছে এক জায়গায়, আপনার রয়েছে আর এক জায়গায়, কেমন হয়ে গেল না? এই সংসার টেকবে? শুধু ফোনে কথা হবে, কিচ্ছু হবে না। আরে মানুষ বুঝে না, এক জায়গায় তো নাই, মহাব্বত বাড়বে না, এক সময় এটা ডিভোর্সের দিকে দৌড়াবে। এই ছোট্ট কথাই কিছু বুঝলেন, দুইজন দুই জায়গায় থাকে, আর ওই যে ফেসবুকে কথা হয়, মোবাইলে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, ঠিক আছে, কিন্তু এক জায়গায় তো নাই। আপনারা শুধু সান্ত্বনা দিচ্ছে, ওর কাজ ও ঠিকই চালাচ্ছে, ওর কাজ ও ঠিকই চালাচ্ছে, ওর জীবনের চাহিদা ঠিকই পূরণ করতেছে। বুঝেন না, ম্যানেজার যখন ফোন দেয়, বস যখন ফোন দেয়, রাত্রি বারোটা একটার সময় চলে যায়, কারণ ওইটা বাধ্যতামূলক তো, হিসাব নিকাশের কাজ যাওয়া লাগে। তো অত রাইতে যায় কি করে, আকাম তো হতেই পারে, কারণ দুর্নাম আমি করতেছি না, আমি যেহেতু লিগাল জানি না, তবে এটা বাস্তব যে এরকম ঘটনা ঘটছে। আর এরকম ঘটনা একটা কেন, অসংখ্য ঘটে জীবনে। মনে করেন এইগুলো একেবারে ধোকাবাজি, পুরোটাই ধোকাবাজি। এগুলো থেকে বের হয়ে আসতে হবে। একমাত্র শুধুমাত্র আমার পয়েন্ট এইটা, আল্লাহকেই ভালোবাসতে হবে, আর কাউকে আপনি ভালোবাসতে পারবেন না। যদি ভালোবাসেন তাহলে আল্লাহর জন্য ভালোবাসতে হবে, যদি ভালোবাসেন রাসূলের জন্য ভালোবাসতে হবে। আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ, হাদিস। কাউকে যদি তুমি ভালোবাসতে চাও আল্লাহর জন্য ভালোবাসো, কাউকে যদি তুমি রাগান্বিত হতে চাও কারোর প্রতি, কাউকে ঘৃণা করতে চাও আল্লাহর জন্য ঘৃণা করো, তাহলে জীবনে শান্তি আর স্বস্তি দিয়ে জীবনটা ভরে যাবে। আব্বা মা অনেক বড় নিয়ামত। আমি সব সময় বলি, পৃথিবীতে কেউ আপনার আপন না। যদি আপন কেউ থাকে সেটা হচ্ছে আপনার প্রতিপালক আল্লাহ। এরপরেই যারা আপনের তালিকায় আসবে আব্বা আর মা। যদি আপনের তালিকায় কাউকে রাখতেই চান, আল্লাহ এবং রাসূলের পরে আব্বা এবং মা, এই দুইটা ছাড়া রাখার কোনো সুযোগ নাই। আপনি যাকেই আপন মনে করেন না কেন, বাস্তবিক পক্ষে আপন তো নাই। আব্বা মাও কিন্তু বাস্তবিক ভাববে বা একেবারে রিয়াল ভাবে আপন না।
চিন্তা করে দেখেন, এই যে আমি মনে করেন আছি, আমার আব্বা মাকে অনেক সন্তুষ্ট করার চেষ্টা করতেছি, কোনো সময় হয় কোনো সময় হয় না, রেগে যায় আমার উপরে। আমার সন্তানগুলো আছে, যদি তার হক বুঝে না দিতে পারি, একটা কিছু চাইছে দিতে পারি নাই, আমার উপর খুব রাগান্বিত হবে। আমার স্ত্রী কিছু দিতে পারি নাই, খুব রাগান্বিত হবে। এবং এটা বিশ্বাস করেন যে পৃথিবীতে আল্লাহ ছাড়া যদি আপনি কাউকে আপন করতে চান, আপন ভাবেন, অকসিম বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, আপনি যদি পৃথিবীতে কাউকে নিজের খুব বেশি আপন মনে করেন, মানুষকে দেখলেই আপন ভাবা শুরু করেন, যে কেউ, সেটা আব্বা হোক মা হোক, আল্লাহ রসুলের উপরে যদি তাদেরকে আপন মনে করার চিন্তা করেন, পদে পদে আপনি কষ্ট পাবেন, আপনি পদে পদে হতাশাগ্রস্ত হবেন, পদে পদে আপনি প্রেশান হবেন, আপনার ভেতরে পদে পদে টেনশন আসবে, এতে কোনো সন্দেহ নাই।